বর্তমান পরিস্থিতিতে কতটা প্রেভেলেন্ট এই রোগটি এবং সেক্ষেত্রে এজ কি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই। আগে যেমন আমরা দেখতাম যে এটা 58, 50 প্লাস, 60, 70 এই বয়সে আসতো। এখন যত দিন এগোচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি কি 30 years, even 25 years। মানে লাস্ট আমি একটা 14 বছরের একটা ছেলেকেও দেখেছি যার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তিনটে ভেসেল বসেছে।
14 বছরে হার্ট অ্যাটাক, ওকে,
তো জিনিসটা উইথ আপনার যত সময় যাচ্ছে মানুষের তত স্ট্রেস আর আশেপাশে যত মানে আনুষঙ্গিক প্রেশার যত বাড়ছে, ডায়েট, তার সাথে ডায়েট আছে, lifestyle চেঞ্জেস, এইসব সব একসাথে মিলিয়ে যেটা একটা খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, স্পেশালি ফর the heart.
একেবারেই তাই,
হ্যাঁ, তো তার জন্য আর তারপরে আরো আরেকটা ব্যাপারও আছে যে মানুষ অনেক দিক থেকে মানে মানে সত্যি কথা বলতে খুব মিসগাইডেড আর কি।
ট্রু। এবং সেই গাইডেন্সটাই কিন্তু আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষজনকে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, এটা খুব একটা যে খুব বিশাল ভয়ের ব্যাপার সেটাও না, আর খুব যে লিনিয়েন্টলি নেওয়ার সেরকম ব্যাপারও না, ঠিক আছে। তো ছোট ছোট জিনিস জানা থাকলে আমরা কিন্তু একটা বড় একটা বিপদের থেকে মানে রেহাই পেতে পারি অ্যাটলিস্ট।
একদমই তাই। এবং সেক্ষেত্রে আমরা যে জিনিসটা দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে প্রেভেলেন্স কত, এবং স্যার কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে কি কি কারণে মোটামুটি হার্ট অ্যাটাকের সম্ভাবনা হতে পারে। আমরা স্যার এবার একটু সিমটমস নিয়ে আলোচনা করি যে কি কি সিমটমস মোটামুটি, এই যে আমি শুরুতেই বললাম যে মানুষজন গুলিয়ে ফেলেন, বিভিন্ন তো হার্টের সমস্যা রয়েছেন, সুতরাং এই হার্ট অ্যাটাক নিয়ে যেহেতু আমাদের আজকে প্রসঙ্গ, আমরা যদি একটু আলোচনা করতে পারি যে কি কি সিমটমস মোটামুটি হার্ট অ্যাটাক হলে দেখা দেয় শরীরে।
দেখুন, বুকে ব্যথা আছে, কিন্তু বুকে ব্যথারও অনেক ক্যাটাগরি আছে।
একদম,
আমাদের এই জায়গাটায় শুধু হার্ট নেই, আরো অনেক কিছু আছে, তো সেইগুলোর থেকে হতে পারে। এক নম্বর বুকে ব্যথা। এবার আমরা প্রথমেই শুরুতেই ভাবি যে হ্যাঁ, এই জায়গাটা এখানে এখানে যদি কোনো ব্যথা হয় সেটাই হার্টের ব্যথা, আর সেটাই হার্ট অ্যাটাক।
হুম হুম
আমরা সামনে কোনো ওষুধের দোকানে যাই বা পাড়ায় কাউকে জিজ্ঞেস করি, জীবতলা একটা সরবিট্রেট দিন, ঠিক হয়ে যাবে। আমার কাছে কত পেশেন্ট এসছে তার মাথা বুকে ব্যথা আর মাথা ঘোরানো। তো আমি দেখি যে না, বুকে ব্যথাটা তো হার্ট অ্যাটাক নয়, ইসিজি নর্মাল আছে, আর তার সাথে সরবিট্রেট খাওয়ার জন্য মাথাটা ঘোরাচ্ছে,
একদম।
ঠিক আছে। তো এরকম মানে আর এরকম অনুষ্ঠান আপনার ম্যাডাম, আপনাদের এই প্রোগ্রামের থ্রু দিয়ে আমি বলতে চাই দর্শকদের যে TV তে দেখে আপনি যা করছেন করছেন ফাইন, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু আপনার যে ফিজিশিয়ান আছেন তার থেকে অবশ্যই অ্যাডভাইস নেবেন।
এখান থেকে শিখে, এটা কিন্তু কোনো এমবিবিএস কোর্স নয়। আপনি আপনার ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করবেন, অসুবিধা হলে তার সেই কিন্তু আগে তাকে, মানে আপনাকে আগে সবার আগে সেই কিন্তু রিলিফ দেবে। অতএব নিজে নিজে এক্সপেরিমেন্ট করতে যাবেন না। এরকম অনেক পেশেন্ট আমি দেখি যারা আর কি নিজে নিজে নিজের উপর এক্সপেরিমেন্ট করে কিছু একটা, মানে একটা সিম্পল ব্যাপারকে এটা বড় সড়ো করে এমন একটা মিসগাইডেড হয়, তার ঘটি বাটি বিক্রি হয়ে যায়, এমন হাতে গিয়ে পড়ে।
একেবারে একেবারে। মানে এই যে ধরুন আপনি বললেন যে একটা ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা বা একটা প্রবণতা মানুষের, যে ওভার the counter medicine খাচ্ছি।
আমি রোজ দেখছি, বেসিক্যালি ব্যাপারটা রোজ দেখছি। না না, মানে আমি যেটা বলতে চাইছি, আপনি প্রথমেই what you do, do it right.
Absolutely,
এই জায়গাটা ব্যথা করছে আমার, এখানে এখানে what ever, তো এখানে ব্যথা হচ্ছে, আমি প্রথমেই ধরে নেবো না আমার হার্ট অ্যাটাক হচ্ছে কিনা। আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, আপনার যাকে দেখাচ্ছেন তার কাছে যাবেন, উনি বলবেন যে, উনি অ্যাসেস করবেন যে এটা অ্যাকচুয়ালি হার্ট অ্যাটাক কি কিসের জন্য হচ্ছে, আপনার কত প্রিডিসপোজিং ফ্যাক্টরস আছে, কি আছে, এ ব্যাপারে উনি অ্যাসেস করে তারপরে আপনাকে একটা ডায়াগনোসিসে পৌঁছাবেন, তারপরে উনি আপনাকে একটা ওষুধ দেবেন। এটা নর্মাল প্রোটোকল।
একদম।
এবার যখনই এর মধ্যে অ্যাবারেশন হয়ে যায় তখনই আপনি একটা বিপদে পড়ে যান।
একেবারে
এটাকেই আমি বলছি মিসগাইড হওয়া।
একেবারে স্যার, এই প্রসঙ্গে আরো একটা বিষয় কিন্তু আসে, অনেকেই বলেন, অনেক অনেক সাধারণ মানুষ আছে যারা কিন্তু বলেন যে আমাদের যেরকম প্রপার্টির একটা ইনহেরিটেন্সের ব্যাপার থাকে, ঠিক একই রকম ভাবে রোগের ক্ষেত্রেও নাকি মানুষ মানে একটা জেনেটিক্সের রোল কাজ করে।
হ্যাঁ,
হার্ট অ্যাটাকের ক্ষেত্রে সেটা কি সত্যি? মানে জেনেটিক্স কতটা কন্ট্রিবিউট করে the risk of heart attack?
অনেকটাই অনেকটাই। সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজ ওদের মধ্যে ইন্ডিয়া তো হার্ট অ্যাটাকের একটা মানে কি বলবো Hub, yes hub.
হাব বলা যেতে পারে।
তো মানে এটা কিছুই এ নেই, মানে ডিনাই করার কোনো জায়গা নেই।
একদম
হেরিডিটারি তো অবশ্যই একটা ফ্যাক্টর, সুগার, প্রেশার, তারপরে আরও যেমন স্ট্রেস রিলেটেড ফ্যাক্টরস, আরও অনেক কিছু আছে, যেমন অ্যাডিকশন, এগুলো রয়েছে। এগুলো মানে মানে এরকমও না যে আমার বাবা মার কিছু নেই আমার কিছু হবে না,
একদম,
এটাও কিন্তু সত্যি। কারণ আমি অনেক দেখেছি যা বাবা মার কোনো না আছে সুগার, না আছে প্রেশার, না আছে থাইরয়েড, না আছে তাদের কোনো অ্যাডিকশন, সিম্পল লাইফ লিড করে এসছেন, ছেলের 40 বছর বয়সে massive cardiac arrest.
I C. অর্থাৎ মানে যে কারোরই হতে পারে।
এগুলো অনেকটা ওয়ার্ক রিলেটেড, স্ট্রেস রিলেটেড, মানে সোসাইটিতে আমরা যে সোসাইটিতে আমরা এখন আছি, কাজ করছি, এগুলোতে অনেকটা পিয়ার প্রেশার বলুন, ওয়ার্ক প্রেশার, এগুলো ঘুম হয় না, সকালবেলা উঠে আমি এমনি মাথা যন্ত্রণা করছে, বুকে ব্যথা করছে, এই ব্যাপারগুলো হয়।
স্মোকিং এর কি একটা এই ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়তে পারে?
হ্যাঁ, অবশ্যই স্মোকিং, অ্যালকোহল, আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই অ্যাডিকশনগুলো যে যায় একটা ট্রিগার করে দেয়, সেটা আপনি একটা সিগারেট খান, 10টা সিগারেট খান, জিনিসটা একই।
এখন তো নতুন কনসেপ্ট বেরিয়েছে ই সিগারেটের, লোকে বলেন লো নিকোটিন রয়েছে খাবো, স্টাইল এখন ট্রেন্ড নতুন শুরু হয়েছে।
দেখুন ম্যাডাম, পার্সোনালি আমি বলতে পারবো, আমি নিজে স্মোক করি না, অ্যালকোহল খাই না, আমি পার্সোনালি আমি বলতে পারবো না, but yes, না, whatever it is, it is like
মানে কোনো জিনিসের অ্যাডিকশন কিন্তু শরীরের পক্ষে একেবারেই ভালো নয়, একেবারেই।
না, ঠিক না।
এবং এই প্রসঙ্গ থেকেই আমরা যাব একটু ডায়াগনোসিসে, মানে কিভাবে অ্যাসেস করব।
হ্যাঁ
মানে এই যে স্যার বললেন যে মানুষ, সাধারণ মানুষ যেরকম গুলিয়ে ফেলেন, ঠিক একই রকমভাবে মানুষের মনে প্রশ্নটাও কিন্তু চলে আসে যে তাহলে কি করে বুঝবো যে এটা প্রপার হার্ট অ্যাটাক, ডাক্তাররাই বা কি করে বোঝেন, কি কি টেস্ট হয়, প্রসিজার কি কি? স্যার এই প্রসঙ্গ নিয়ে যদি একটু আলোচনা করা যায়।
হ্যাঁ, দেখুন ক্লিনিক্যালি দুটো জিনিস হয়, একটা সাইন একটা সিমটম। ঠিক আছে, সিমটম যেটা পেশেন্ট যেটা আমাকে দিচ্ছে, রাইট, সাইন আমি যেটা দিচ্ছি পেশেন্ট।
নিয়ে আসে
সাইন তো আমি আপনাকে মানে সব কিছু তো সাবজেক্ট is vast, এত কিছু তো বলা সম্ভব না ছোট্ট একটা প্রোগ্রামে। তবে সিমটমের মধ্যে আপনি ফিল করবেন যে হ্যাঁ বুকে ব্যথা করছে, ব্যথাটা কোন দিকে যাচ্ছে, রেডিয়েট করছে, সাথে ঘাম হচ্ছে কি না, মানে সোয়েটিং, প্যালপিটেশন হচ্ছে কি না, শ্বাসকষ্ট হচ্ছে কি না, এবার তার সাথে মাথা ঘোরাচ্ছে কি না, ঠিক আছে, বিভিন্ন ফ্যাক্টর আছে অ্যাকচুয়ালি। তো এগুলো হলে আপনার সতর্ক হয়ে যাওয়ার কথা। নর্মালি আপনি এখান থেকে ধরুন 100 মিটার হাঁটতে পারতেন, তো ইদানিং আপনি পারছেন না, ওই একটা বুকে ব্যথা হওয়ার পরে, তো তখন আপনার অ্যাসেস করতে হবে ব্যাপারগুলো। মানে অ্যাসেস করতে হবে মানে কি, আপনি আপনার কাছের ডাক্তারবাবুর কাছে যেতে হবে, গিয়ে ওনার সাথে কনসাল্ট করতে হবে।
ডাক্তারের কাছে একদম। এবং ক্লিনিক্যালি কি কি টেস্ট হয় সাধারণত স্যার?
ক্লিনিক্যালি ইনিশিয়ালি তো ইসিজি, তারপরে ব্লাড টেস্ট আছে, বায়োমার্কার্স আছে, অনেক কিছু আছে, ইকোকার্ডিওগ্রাফি আছে, এক্স রে, এগুলো সব মিলিয়েই আমরা আর কি ব্যাপারটাকে এস্টাবলিশ করি।